ওমা, আজকে একাদশী, ওই বেলা ভালো জুতের খাবার হয়নি, তাই এই বেলা আজকে নিয়ে এসেছি নলেন গুড়ের রসগোল্লা, তা আবার গরম গরম।
কি হয়েছে? আর পায়েস আছে আবার, ওইসব করিস না,
এই দেখো দেখো, এ পুরিটা খাবেন?
না, রুটি দিয়ে খাবো।
না না থাক, তাহলে খেতে হবে না, ছেড়ে দিন, ফালতু জিনিস এসব খায় নাই কেউ। না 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 না, তুমি নিয়ে এখন রুটি করে খাওয়াবা, তাড়াতাড়ি দাও।
খাস না। আমি নিয়ে কোথায় যাবো এখন? রাখ রাখ রাখ, আমি এখন রুটি করবো। ধর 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 ধর, রুটি করবো এখন আমি।
ওটা গরম একদম, একদম একদম ওই তাওয়া থেকে তুলে নিয়ে এসেছি,
হ্যাঁ গরম, ধরো ধরো বাবারে।
একদম গরম গরম নরম নরম। এই সিজনে প্রথমবার নলেন গুড়ের রসগোল্লা বাড়িতে।
এই দেখ,
বাবা তুমি রুটি করছো?
হ্যাঁ
সাবাস, অন্তত লুচি তো করছো না। আমি মানে লুচি খেতেই পারি না একদম, খুব ডিসগাস্টিং লাগছিল আমার ওই বেলা লুচি খাওয়াটা পোষায়নি।
কি যে বলিস তুই, একবার
বাবা রুটি অন্তত করেছো।
একবার
রুটি কখন মাখলা তুমি?
আর
নাকি ময়দা ফয়দা দিয়ে রুটি করে দিচ্ছ না তো আবার?
না না,
আটা দিয়ে করছো তো?
এটা কি, এটা কি দেখছিস?
তা যাই হোক যাই হোক, মা করছে রুটি।
ময়দা রুটি আবার
দাদা কোথায়?
বেরোলো আড্ডা মারতে, এখন আসে।
যাই হোক, সকালে এখন আলুর দম, আলুর দমটা তো ভালো হয়েছিল, আলুর দমটা দিয়ে রুটিটাই খাওয়া যাবে, মিষ্টি ফিষ্টি দিয়ে জমে যাবে। দা কটা রুটি আনলেন হালকা করো।
আজকে তো রুটি কিনে দিলাম,
ও আজ তো রুটি দেখালাম মা, ওরে আজকে তো মা রুটি বানিয়েছে, ও মাই গড, এ তো ভাবা যায় না নাকি? বাবা যে আপনার টাকা বেঁচে গেল। হ্যাঁ তা কি মা, দাদা দাদা ও খাবে না দাদা?
টাকা বেঁচে গেল।
না না, ওর পেট ফুলছে।
ওর পেট ফুলছে, তাহলে কি খেয়ে এসছে বাইরে দিয়ে? তার জন্য তো খাচ্ছে না, আমি তো বুঝি সবই, ওদিকে ফোনে গল্প করছে। হুম,
না না, বাড়িতে খাবি আজকে একাদশী, একাদশী তো কোথাও খাবে খাবে না, খায় না, খায় না,
তা কি হয়েছে? নিরামিষ খাওয়া নিয়ে কথা কি? আজ অনেকে বলেছিল চুল দাড়ি কেটে আসতে, কেটে বেড়ে এলাম, কেমন লাগছে? ঠিক আছে?
ও হিরো হিরো হিরো
কি? হ্যাঁ জিরো।
হিরো।
পকেটে টাকা না থাকলে হিরো আর কি, ফাট ফুট দিয়ে লাভ নেই, তখন এই ফুটো গেঞ্জিই হবে। পকেটে টাকা থাকলে সব হবে, ফুটো গেঞ্জি থাকলেও ভালো লাগবে। কি বলুন, কি বলতে, তাই তো?
হ্যাঁ, নাইনটি প
এই হচ্ছে ব্যাপার। হিন্দি ল বতালি বর্ষ। এই যে গরম গরম রুটি মায়ের হাতে স্পেশাল, বাবা কতদিন পরে মায়ের হাতে।
শুনলাম দুটো পারবা, তরকারি দিয়ে একটা, মিষ্টি দিয়ে একটা।
খেতে পারছি না,
হ্যাঁ ওইটা একদম মিষ্টিটা খাওয়ার জন্য দেখো।
মিষ্টি খাবো না তো।
এদিকে আলুর দম, মা এবারে অত আলুর দমটা একটু মন মন ভরে খাই। ও কোন দিকে দেবে মা বলতে পারছে না, এই পালা এদিকে দিয়ে দিচ্ছে।
তুমি কি আলু দেবো?
একটা না, ঝোল দাও, দিতে হবে না,
ওফ এই আলুর দমটা, ওফ ওই বেলা খেতে পাইনি শান্তি করে লুচি ফুচি দিয়ে।
ঝোল দাও, ঝোল।
হুম দারুণ দারুণ।
কেন?
মা রুটি দিয়ে খেলাম, কি ভালো লাগছে। লুচি দিয়ে খেতে পারি না আমি।
আর দেবো, আর দেবো
আহা হ্যাঁ অবশ্যই, ওই বেলা খেতে পারিনি, এবেলা তো খেতে হবে না।
আলুর দমকে দেবো? আর
তারপরে আর দিতে হবে না, আলু দিও না, আলু দিও না, একটু গ্রেভি দিতে পারো। হুম হুম হুম, কত আলুর দম রয়েছে দেখো, দেখাও না একটু দেখাও কত আলুর দম রয়েছে।
দিবি নিবি কি?
হ্যাঁ অনেকে বলছিল তোমাদের ভাই আলুর দম দেখে কি লোভ লাগছে।
আয় আয় চলে আয় বাবু, তোরা চলে আয়, অনেক আলু দম আছে।
হুম সত্যি আমি চাইলে যদি পারতাম না তোমাদের সত্যি খাওয়াতাম অনেস্টলি। মানে আমার এত খারাপ লাগছে, অনেকেই বলছে আমার খুব লোভ লাগছে সত্যি, মানে
হ্যাঁ অনেকে বলে, আমার মেয়েরা বলে তো, এক দিদি বলেছে যে আমি যদি পারতাম না আমি যেতাম।
মানে সত্যি
আমার তো ইচ্ছাই করে।
হুম, আমি সত্যি চেষ্টা করতাম, মানে অনেস্টলি।
আয় বাবা,
প্রদীপদা কেমন খাচ্ছেন?
খুব ভালো।
এই নাও বেগুন ভাজা।
মিষ্টিটা খাবেন না নাকি?
বেগুন ভাজাটা ওবেলা দিতে ভুলে গেছি।
না না, দিতে হবে না, তুমি খাও।
বেগুন ভাজা খাও, তুমি খাও বেগুন ভাজা।
আমি একটা নিয়েছি রুটি,
আমার ভালো লাগে ভাই বেগুন ভাজা, না একদম ভালো লাগে না, আমি মিষ্টি দিয়ে খাবো। এই যে মা, নলেন গুড়ের রসগোল্লা একদম গরম গরম নিয়ে এসছে, যে একাদশী বলে কথা, তো গরম গরম নরম নরম নলেন গুড়ের রসগোল্লা দেখো। আহা, ওইটা দেখাচ্ছে দেখো,
ওইটা খাবে না তো।
ওইটা খাবে না নাকি? ও হো হো রসগোল্লা রে, I love you রে, I love you. এইটা হচ্ছে রসগোল্লা, আমার স্পঞ্জের রসগোল্লা ভালো লাগে না। আপনি খাবেন না নাকি? বলছে মা খাবেন না?
খাবো বলেই তো ডালটা তুলে দিলাম।
ও খাও বলে আলুটা তুলে দিয়েছেন।
এই তোকে দিয়ে দেবো, আমার হাত এটা করবো কিন্তু।
ও বাবা, আমি খাবো না, নিয়ে এলাম কেন? দিয়ে দিন, দুটো করে দিয়ে দিন।
না না, দুটো খেয়ে মরবে নাকি? কালকে খাবে একটা।
ও তো আমাকে দিয়ে দিন। আহা, ও উফ উফ, এ দাদা তুই খেয়ে যাবি মিষ্টি?
রেখে দিলাম এবার।
একটা গরম মিষ্টি খেয়ে যা,
এই রাম, এই শুরু হলো।
খেয়ে যা ভাই, খেয়ে যা, এরপরে কিন্তু আর পাবি না গরম। এই হচ্ছে রসগোল্লা। ও কি নরম, কি সফট,
ছি, এই দেখো, দেখো
কি জুসি।
কত করে নিয়েছি? আট টাকা, সাত টাকা না আট টাকা, দশ টাকা এত দুটো।
হ্যাঁ দশ টাকা দাদা। হ্যাঁ দশ টাকা করে দাম।
ছোট। তাহলে আমরা হ্যাঁ
এটা ছোট বলছে, এটা রসটা ঢুকুক ভালো করে, তারপর তো বড়টা বুঝতে পারবেন। একদম কড়াই থেকে তুলে নিয়ে চলে এসেছে, বুঝেছেন? ওইদা রসগোল্লা খাচ্ছেন, কেমন হয়েছে?
হুম, খুব ভালো।
না এটা আমার তৈরি করা না তো, দোকানের।
খাবো না, আলুর দমও খাবো না।
আর আমি পাচ্ছি না, আমার পেট ভরে গেছে।
আমি একটা রুটি খেতে পারছি না,
ও মা একটা রসগোল্লা খাও, আনলাম হাতে করে,
একটা রুটি খেতে পারছি না।
তো সেটা এক টাকা দুটো টাকা পাঁচ টাকা সেটা কথা নয়, রসগোল্লাটা খাও।
হ্যাঁ, আলু তো
আমার তো আনাটাই ভুল হয়েছে। এর থেকে এর থেকে এর থেকে না না এর থেকে আমি একটা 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 করে আনলেই মনে হয় ভালো ছিল।
ভেতরে ওবেলা খেলাম, ওবেলা খেলাম তোর পোষা। আরে আরে সকালে খাবো।
সবার জন্য দুটো করে আনলাম, গরম গরম আনলাম কেন? যাতে সবাই খায়। কি হ্যাঁ দি দাদার একটা
আমাকে দিলে আমি খেয়ে নেবো, আমাকে দিলে খেয়ে নেবো।
হুম,
ইন্স্যুরেন্স নিয়ে নিয়েছে।
আরে নিলে কি হবে, পায়েস খেয়েছে,
ও তাহলে কালকে দিও। আমি তাহলে আর এটা দেখবেন, এটা দেখছেন দাদা?
এই পড়ছে।
হ্যাঁ,
ওফ দাদা এটা দেখেছেন কি দারুণ না? খাবেন?
আমার না পেটে খিদে, খেতে পারছি না,
না থাক, এরকম করে নিয়ে
দেখে টানছে তো, দেখে টানছে, ডাকছে।
খাবো না এই আলু মালু।
কি আরাম জানেন, গরম গরম খেতে ভালো লাগে না বলুন?
গরম গরম দুটো দুটো খা, চারটে খেয়ে নেবে।
চারটে ছটা দশটা খেয়ে নেবো এক্ষুনি ইনস্ট্যান্ট।
যে দুটো খাবে সে চারটে খেয়ে নেবে।
হেভি লাগছে। তাহলে হয়ে গেল আজকে রাতের মতো।
আজকের মতন হয়ে গেল দাদা, আমি এখন হাত ধুতে যাচ্ছি।
কালকে থেকে কিন্তু আমি তো থাকছি না, আমি যাচ্ছি ঘুরতে। আর পৈদার জন্য খাবার দাবারের ব্যবস্থা আছে, অনেকে বলবে আবার। আর এইদিকে মা রুটি রুটিটাও খেতে পারছে না জানো।
পাচ্ছি না একটা রুটি। ও বেলা খেলাম তোর প্রসাদ দুটো লুচি, আর এবেলা দেখ একটা রুটি নিয়েছি, পাচ্ছি না।
দেখো তাহলে তাহলে বাবা আমার প্রসাদ তুমি দুটো লুচি খেতে পারছো, আর তুমি নিজের প্রসাদ একটা রুটি একটা রুটি খেতে পারছো না।
ও বাবাও তো আলুর দম দিয়েছে, এই দেখ।
যাই হোক, আজকে রাত্রেবেলা ভিডিও এটুকু থাক। আগামীকাল থেকে নতুন ধরনের ভিডিও আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর মিষ্টি খান, সুস্থ থাকুন, এনজয় থাকুন।
মিষ্টি খেলে আর সুস্থ থাকবে নাকি?
না, এক পিস দু পিস খাবে, বেশি খাবে না।
ও খেলে সুস্থ থাকবে না।
আর সবসময় মনে রাখবেন, ফুডি গ্রেটের ভিডিও দেখতে হয় ভাই, ফুডি গ্রেটের ভিডিও না দেখলে হবে না। কারণ enjoy is a very important in our life. হ্যাঁ, এনজয়টা না করলে লাইফে কি আছে?
ওই চাবি কই চাবি?
আমি জানি না, দেখো তো ওইখানে নাকি তোর তলে নাকি।
সবাই কাঁদাবে, কিন্তু এনজয় না কেউ দেবে না। হুম।